এখানে আমাদের উপস্থিত রয়েছেন আমাদের এই জেলার মাননীয় জেলা সভাপতি মনোজ ব্যানার্জি মহাশয় উপস্থিত আছেন, আমাদের জেলার পূর্বতন সভাপতি, বর্তমান লোকসভার কনভেনার মাননীয় অশোক দা উপস্থিত আছেন, আমাদের জেলার ম্যানেজার, হিসাবরক্ষক মাননীয় সমীর দে মহাশয়, ইনচার্জ মন্দিরাদি এবং আমাদের বিভিন্ন মণ্ডলের বিভিন্ন কার্যকর্তা মূল উদ্যোগ নিয়ে জয়েনিং করছেন। এখানে আমার ভাই পারমিন্দার চৌধুরী আমার খুব পূর্ব পরিচিত এক যুঝারু লিডার। টিটাগড়ে এক সময় শক্তিশালী সংগঠন ছিল হিন্দু জাগরণ মঞ্চের। আমি যখন জেলা সম্পাদক ছিলাম তখন টিটাগড়ে কাজ করতেন, পরবর্তী চলে গেছেন। টিএমসির উত্তর 24 পরগনা জেলার হিন্দি প্রকোষ্ঠের জেনারেল সেক্রেটারি আমাদের মাননীয় জেলা সভাপতির হাত দিয়ে পতাকা নিয়ে মাননীয় পারমিন্দর চৌধুরী আমাদের দলে ভারতীয় জনতা পার্টিতে জয়েনিং করছেন। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, পার্টি জিন্দাবাদ। পারমিন্দর চৌধুরী সুস্বাগতম।
বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। জনতা পার্টি জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। भारत माता की, भारत माता की, भारत माता की, भारत माता की। मनोज ব্যানার্জি জিন্দাবাদ। মনোজ ব্যানার্জি জিন্দাবাদ। भारत माता की, भारत माता की, भारत माता की। बीजेपी, बीजेपी, बीजेपी জিন্দাবাদ।
সম্পাদকের দায়িত্ব ছিলেন, জেনারেল সেক্রেটারির দায়িত্ব ছিলেন, সাধারণ সম্পাদকের দায়িত্ব ছিলেন পরমিন্দর চৌধুরী, তিনি এবং তার সাথে আরও প্রায় 50 জন বিভিন্ন করলেন নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করবার জন্য, ব্যারাকপুরকে আরও শক্তিশালী করবার জন্য তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলেন।
কতজন ছিলেন?
50 জন পরমিন্দর চৌধুরীর নেতৃত্বে এবং আরও কিছু নেতৃত্ব আছে, সব সহ প্রায় 50 জন কার্যকর্তা, তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী, তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলেন।
তাহলে কি শক্তিশালী হলো দেখা গেল তাহলে?
নিশ্চিতভাবে শক্তিশালী হলে আমরা দেখছেন বিগত দুদিন ধরে আমরা বিভিন্ন জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন লোক যোগদান করছেন। গতকাল আপনারা দেখেছেন যে কংগ্রেসের যিনি রাজ্যের সংখ্যালঘু মোর্চার নেতা ছিলেন, রাজ্য সম্পাদক ছিলেন, সংখ্যালঘু সেলের ওদের কংগ্রেসের আবু হেনা, তিনি যুক্ত হয়েছেন। আজকেও কিছু কিছু সংখ্যালঘু মানুষ যুক্ত হবেন। গতকালও বিভিন্ন পঞ্চায়েতের সদস্য আমাদের মধ্যে যুক্ত হয়েছেন, নির্দল পঞ্চায়েত সদস্য যুক্ত হয়েছেন এবং আরও অনেকে আগ্রহ প্রকাশ করেছেন। বিরোধী দলের পক্ষ থেকে ধীরে ধীরে সেই সংখ্যাটা বাড়বে, যত নির্বাচন এগিয়ে আসবে সংখ্যা আরও বাড়বে, বিজেপি ব্যারাকপুরে আরও বেশি করে শক্তিশালী হবে, তৃণমূল কংগ্রেস ব্যারাকপুর থেকে মুছে যাবে।
তৃণমূলের ভাঙন দেখা যাচ্ছে, তৃণমূলে একে প্রতিদিন ভাঙন দেখা যায়, কি মনে করছে, কি কারণে ভাঙন দেখা যাচ্ছে?
দেখুন, তৃণমূল পার্টিতে আর কোনো আদর্শ নেই, নীতি নেই। ওদের একটাই ব্যাপারটা হচ্ছে, সেটা হচ্ছে 75 ভাগ আর 25 ভাগের লড়াই। কে 75 ভাগ নেবে আর কে 25 ভাগ নেবে, এটাই তাদের লড়াই। এবং লড়াইয়ের মধ্যে যারা আদর্শ অনুপ্রাণিত মানুষের জন্য কাজ করতে চান, তারা তৃণমূল কংগ্রেসে থাকতে পারছেন না। কেন তৃণমূল কংগ্রেসের চোরের দলে পরিণত হয়েছে। যারা তৃণমূল কংগ্রেসে আছে তারা নিজেরা লজ্জাবোধ করছে, কেন দলটাকে দেখে সবাই বলছে চোর চোর চোর। তাই তারা আজকে যারা তৃণমূল মানুষের কাজ করবার চেষ্টা করছেন, তারা তৃণমূল থেকে বেরিয়ে আসছে।
কিন্তু যারা প্রার্থী হচ্ছেন, তৃণমূলের প্রার্থী, তিনি বলছেন 19-এ চাই না, 19-এ যে হয়েছিল ঘটনাটা সেটা বলছে তারা আমার চাই না।
আমরা তো 2019, আমরা 2019-এ যেরকম ব্যারাকপুরে জিতেছিলাম, 2024-এও ব্যারাকপুরে দিয়ে জিতবো এবং তার থেকে বেশি মার্জিনে এবার ব্যারাকপুর লোকসভাতে ভারতীয় জনতা পার্টি জিতছে। এটা আপনারা লিখে নিতে পারেন। ব্যারাকপুরের আপনার নৈহাটিতে যে আমাদের মিছিল হয়েছে, সেই মিছিল থেকে সেই আগাস, সেই আভাস আমরা দিয়ে দিচ্ছি।
না, হয়ে গেছে।
যোগদান
করলেন তৃণমূল ছেড়ে, কি
হ্যাঁ,
কি বলবেন?
কেন এলেন বিজেপি?
আজকে আমি তৃণমূল ছেড়ে বিজেপিতে এসে মনে হচ্ছে আমি একটা নিঃশ্বাস নিতে পারছি। আমি যতদিন তৃণমূলে ছিলাম না কোনো কাজকর্ম ছিল, এত প্রেসারে ওরা রেখেছিল, না কোনো মিল ফ্যাক্টরি খুলে দেবো, এটা করে দেবো, চাকরি দিয়ে দেবো, কিন্তু কোনো কাজ আমাদের ব্যারাকপুর অঞ্চলে একটাও কিছু কাজ করছিল না। তার বাধ্য হয়ে আমরা যে আমাদের মূল পার্টি ভারতীয় জনতা পার্টিতে আমরা হাত শক্ত করার জন্য আমরা জয়েন করি।
তাহলে কি এতদিন দম বন্ধ হয়ে যাচ্ছিল আপনার? কেন?
আজকে আপনি তৃণমূলের সম্বন্ধে আর কি বলা যাবে, তো মানুষই বলছে ওরা কি করছে কি না করছে।
আপনি কি জন্য ছাড়লেন মূলত?
আপনি কি জন্য চান?
আমি জানলাম ওখান থেকে ওরা প্রতিশ্রুতি দিয়েছিল যে মিল ফ্যাক্টরি যেটা আছে সুস্থভাবে চলবে, কিন্তু কোনো মিল ফ্যাক্টরি সুস্থভাবে চলছে না। এনজেএমসিতে ওরা বেচারাম মান্নাকে নিয়ে এসেছিল পুরো কি আমরা এটা এনজেএমসিকে খুলিয়ে দেবো, কিন্তু তাতেও কিছু হলো না।
2019-এ আপনি বিজেপির বিরুদ্ধে হচ্ছে ছিলেন।
2019 সালে আমি বিজেপির বিরুদ্ধে ছিলাম না, বিজেপির হয়ে আমি কাজ করেছি। 2020 সালে ওরা বলল যে আমরা জুট মিল ফ্যাক্টরি সব খুলে দেবো, তার জন্যে বিজেপি ছেড়ে আমি কিছুদিনের জন্য তৃণমূলে চলে গিয়েছিলাম, কিন্তু তাতে তো কোনো কাজই হলো না, মানুষের কোনো কাজই হচ্ছে না, শুধু তোলাবাজি হচ্ছে।
আপনাকে কি মিথ্যে আশ্বাস দিয়ে তৃণমূলে জয়েনিং করিয়েছিল?
হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
প্রমেন্দ্র চৌধুরী।
কোন পোস্টে ছিলেন?
আমি তৃণমূল হিন্দি প্রকোষ্ঠে ছিলাম। আর তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের কী কাজ হচ্ছে আপনি গিয়ে বুঝুন।
কোন পোস্টে ছিলেন?
কোন পোস্টে?
জেনারেল সেক্রেটারি,
মানে ব্যারাকপুর জেলা।
উত্তর 24 পরগনা জেলা।
কতজন যোগদান করলো আপনার থেকে?
আমার সাথে আজকে বিভিন্ন দল থেকে সিপিএম আছে, কংগ্রেস আছে, মোটামুটি 50-60 জন এসছে। আরও লোক আগামী দিনে আরও লোক জয়েন করবে।
মানে এখন তো জেলা সভাপতি হাত ধরে যোগদান করেছেন, আগামী দিন কি আরও ভাঙন ধরাবেন?
এটা তো কাল থেকে বোঝা যাবে।
নতুন চমক থাকছে?
হ্যাঁ।
Audio Jungle.